এই বছর নাকি forty one point one seven percent পোলাপান এইচএসসি পরীক্ষায় ফেল করছে। এর আগে আমরা সবসময় এইচএসসি বিল্ডগুলো দিতাম যারা পাশ করছে তাদের জন্য। অলরেডি আগে একটা বানানো ছিল, এটা আকিব মাইরেও দিছে। কিন্তু এখন দেখি কাহিনী ভিন্ন, ফেলের সংখ্যা বেশি। পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো পোলাপান নাকি ফেলই করছে। এর মধ্যে কেউ কেউ যাবে বিদেশে, বাকিরা করবে কি? টেসলা চালাবে? এত টেসলা কি আছে? রুট পারমিট আছে? রাস্তায় জায়গা আছে? কিছুই নাই। কি করব? অনেক চিন্তা ভাবনা করে চিন্তা করলাম, ওকে একটা পিসি বিল্ড করি। সমস্যা হইতেছে যে এই ফেল্ড পোলাপানরে কেউ পিসি কিনে দিতে চায় না। এখন তাহলে তারা কি করবে? অনেকে ধরেন পরীক্ষার আগে বলে রাখছে, আব্বা এবার পাশ করলে পরে এক লাখ টাকার একটা পিসি কিনে দিবা। বাজেট পাস ছিল, ফেল, সাথে সাথে বাজেট হয়ে গেছে জিরো। পকেটে যে ফোন ছিল ওইটাও আবার নিয়ে গেছে। সিচুয়েশন খুব খারাপ। তো চিন্তা করলাম দেখি কি করা যায়, খুব বেশি না পারি অন্তত অ্যাটলিস্ট বিশটা পিসি দিব এমন একটা প্রাইসে যেটা ফেল্ড পোলাপানের জন্য গুড প্রাইস হবে I think. R technically আপনারা দেখতেছেন পিসিবি, পিসি বিল্ডার বাংলাদেশ, আর প্রোডাক্টগুলো সব নেওয়া হয়েছে পিসিবি স্টোর থেকে। So there will be lot of information, খাতা কলম, যার অভাবে আর কি আজকের এই সিচুয়েশন। এনিওয়ে, ধন্যবাদ পিসিবি স্টোরকে সবগুলো প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখি পঞ্চাশ হাজারের নিচে জিপিইউ সহ একটা সুপার প্রোডাক্টিভ এবং এফেক্টিভ বিল্ড দেওয়া যায় কিনা। আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ, আপনাদের সাথে আছি আমি অনন্য জামান। কাহিনী হইতেছে, আমি যখন এসএসসি দিয়েছিলাম আমিও জিপিএ ফাইভ পেয়েছিলাম, কিন্তু ইংলিশের ব্যাপারে আমি খুব কনফিডেন্ট ছিলাম। পরে দেখা গেল ওইটাই আমি এ প্লাস পাইনি, ওইটাই এ গোল্ডেন পাইনি, বাট স্টিল এ প্লাস। ঝামেলাটা হয়ে গেল, আমাদের এক বান্ধবী ছিল যে ক্লাসে আমাদের অনেক নিচে থাকতো, সে গোল্ডেন এ প্লাস পেয়ে গেছিল। এলাকায় মুখ দেখানোর আর কোনো উপায় নেই। আমি এবং আমার উপরে আরও যারা স্টুডেন্ট ছিল, যারা আরও টপ রেটেড, তারা কেউই গোল্ডেন পায় নাই, খালি ওই বেটি একলা পাইছে। তাই বাসার মধ্যে একটা পিসফুল বাট একটা মানসিক অশান্তি পুরো ব্যাচের মধ্যে ছড়াই গেল। কিন্তু confidence level high still. English এটা হয়তো স্যার বুঝতে পারে না আমি এতই ডিপ লেভেলের কিছু লিখছি, এমন কিছু হইতে পারে। তো এরপরে ইন্টারমিডিয়েট শুরু হইল, বাতাস শরীরে, তখন আর কলার ভাঁজ থাকতো না, কলার খারাপ। তো এই কনফিডেন্সের ঠেলায় পরীক্ষার দুই মাস তিন মাস আগে টেস্ট পরীক্ষা দিতে গিয়ে দেখলাম পাশ করাই কঠিন হয়ে যাইতেছে। ফিজিক্সের বই দেখলে পরে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মাথা ঘুরায়। হায়ার ম্যাথ ক্লাসে আমি খুব মনোযোগ সহকারে মাসুদ রানা পড়তাম। নজরুল স্যার আমার কয়েকবার ধরছে। আমার আর এক বন্ধু ছিল ক্রিস্টোফার কলম্বাস, ভালো নাম না বলি, সে আবার মানে একটু আধ্যাত্মিক টাইপের বই পড়তে গেছিল, মানে আর রেটেড। সে কট খেয়ে তার মানে ক্লাস টিসি হয়ে যায়, তার ক্লাস ইয়ার করতে দেওয়া হয়নি। ফলাফল যা হওয়ার তাই, এইচএসসিতে ডিজাস্টার। সোয়া চার পেয়েছিলাম, এক্সাক্ট নাম্বারটা মনে নেই, সোয়া চার। কোথাও মুখ দেখাইতে পারি না, লুকিয়ে থাকি, কি করবো বুঝতেছি না। আমার লেভেলে আমার বন্ধু বান্ধব যারা ছিল তাদের রেজাল্ট একই রকম, কেউ কেউ খুব চিল, আরে পাশ করছে এটাই অনেক। আর যারা ফাইভ থেকে সোয়া চারই নেমে আসছে তারা কেউ মুখ দেখাইতে পারতেছে না। ফাস্ট ফরওয়ার্ড টু now, আসলে এই নাম্বারগুলা ভালো থাকলে ভালো, না থাকলে খুব একটা অসুবিধা হয় না। কারণ এনভিডিয়ার ইভেন্ট বলেন, এএমডির ইভেন্ট বলেন, পিসিবি স্টোর বলেন, পিসি বিল্ডার বাংলাদেশ বলেন, কেউ আমার কখনো জিজ্ঞেস নেই যে আমার পয়েন্ট কত। ইভেন এমডি সিও লিসেসু, সেও জিজ্ঞেস করে না আমি এইচএসসিতে কত পাইছি। So it doesn't matter. মজার ব্যাপার হইতেছে পিসিবিতে আপনার টিমের মধ্যে অনেক পোলাপান আছে যেগুলো ড্রপ আউট, জীবনের গ্রাজুয়েশন আর হবে না, কিন্তু they are earning lot more compare to many of you guys. একটা পোলা আছে, ও আপনার এক বছরে থ্রি হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিমেন্ট পাইছে। Can you believe it? So skill matters. এখন স্কিলে হয় কি যে আমাদের বাপ মা ফোন কিনা দেয়, কোচিংয়ের বস্তার পর বস্তা টাকা ঢালে কিছু গ্রেডের জন্য, কিন্তু নেসেসারি স্কিলগুলো কাউরে শিখাইতে চায় না। এখনকার যুগে পিসি ছাড়া নাথিং is possible. কোনো অফিসে কোনো জবে টেসলা চালানো বাদে পিসি ছাড়া উপায় নেই। সো গেম খেলবে খেলবে, এডিটিং শিখবে শিখবে, থ্রিডি শিখবে শিখবে, এআই নিয়ে কাজ করতে চায় করবে, কিন্তু অ্যাটলিস্ট বেসিক জিনিসটা তো শেখা দরকার। এখন বাজেট যাদের নাই হয়ে গেছে তাদের জন্য আমি অনেক হিসাব নিকাশ করলাম, স্টোর টিমের সাথে কথা বললাম যে কোন কোন প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট দিতে পারবা, কত ডিসকাউন্ট দিতে পারবা। বলতেছে ভাই কোনোভাবেই পসিবল না ফিফটি থাউজেন্ডের মধ্যে গ্রাফিক্স কার্ড দিয়ে এখন বিল্ড করে দেয়া, মানে ভালো মানের একটা কার্ড। তো পরে আমি বললাম তাহলে ওকে এক কাজ করি, যারা এসএসসিতে খারাপ করার পরে করার প্ল্যান করতেছে বা বাপ মা তাদেরকে হ্যারাস করতেছে, ওদের গিভওয়ে টিভওয়ে না দিয়া আমরা গোটা বিশেক পিসি অ্যারেঞ্জ করি, ওইখানে লাখখানেক টাকা বার্ন করি। Maybe that would be a great thing. তাতে অনেকেই অ্যাফোর্ড করতে পারবে, আবার কেউই বাদ যাবে না, এরকম একটা সিচুয়েশন। সো হিসাব নিকাশ করে পাইলাম হচ্ছে সিপিইউ। প্রথমেই সিপিইউ হইতেছে A M D Ryzen five fifty six hundred, because এই প্রাইস রেঞ্জে খুব বেশি বেটার কম্পিটিশন ইন্টেল দিতে পারতেছে না। ফিফটি সিক্স হান্ড্রেডের দাম বাজারে এখন প্রায় এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার মতো পড়ে, আপনি এটা দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আমাদের সিপিইউ। এর সাথে বোর্ড আপনার ফোর ফিফটি বোর্ড দেওয়া যেত, but A five twenty M K আপনার দাম হচ্ছে আট হাজার তিনশো টাকা। এ হচ্ছে আপনার ফাইভ টোয়েন্টি এম কে, এটা আমরা সিপিইউটা ইনস্টল করে ফেলি। কোনা কোনা মিলে বসায় দিতে হবে, কোনা মিলিয়ে যাচ্ছি সারা জীবন, কোনা মেলে হিসাব মেলে না। এরপর হচ্ছে আপনার স্টোরেজ। স্টোরেজ আসলে আপনার এই প্রাইস রেঞ্জে এই ধরনের বোর্ডে ফোর ফিফটি বলেন বা আপনার ফাইভ টোয়েন্টি সবগুলো আপনার একটা সিঙ্গেল এনভিএমই স্লট দেওয়া থাকে। তো একটা সিঙ্গেল এনভিএমই স্লটের মধ্যে আসলে স্টোরেজ একটু বাড়ায় নেওয়াটা বেটার, কারণ আপনি চাইলে আরেকটা এনভিএমই লাগাইতে পারতেছেন না, because there is no other secondary slot. সেখানে আমার মনে হয় যে আপনার এসএসডি নিয়ে একটু কনসার্ন হওয়া উচিত। কিন্তু প্রাইস বাজেট ম্যাচ করতে গিয়ে দেখলাম যে না, হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। এসএসডির মধ্যে আপনার জেন থ্রি আছে, এমএফএল থ্রি হান্ড্রেড, ওসিপিসি, এগুলো two fifty six gen three, এগুলো সব। এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা, এটার দাম হইতেছে আপনার সাড়ে চার হাজারের মতো। এরপরে Mifi M P three hundred G three, G three দেখে মনে হইতেছে এটাও gen three, five year warranty, এটার দাম হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। এটা লিজেন্ড, যদি কেউ একটু বাড়তি স্পেস চান ফাইভ টুয়েলভ নিতে পারেন। এটা লিজেন্ড সেভেন টেন, এর দাম হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। অস্কো ওএন নাইন হান্ড্রেড আছে টু ফিফটি সিক্স জিবি, এগুলো হচ্ছে সব জেন থ্রি এসএসডি। এখন ফাইভ টোয়েন্টি বোর্ড বলেন আর ফোর ফিফটি বোর্ড বলেন, দুইটাই আপনার gen three N V M E slot. So gen থ্রির উপরে এসএসডি নিয়ে কোনো লাভ নাই। কিন্তু আমরা ইউজ করতেছি আজকে গিগাবাইটের এইটা, কারণ এইটা আমরা বেশ কম দামে দিতে পারতেছি, টু ফিফটি সিক্স জিবি। এইটা আমরা দিতে পারবো হচ্ছে পঁচিশশো টাকায়।
twenty five hundred. তবে আমার রেকমেন্ডেশন থাকবে, যদি আপনার হাতে এই ডিসকাউন্ট দেওয়ার পরেও কিছু বাজেট হাতে থাকে তাইলে একটা ফাইভ টুয়েলভ নিয়ে নিন, কারণ এসএসডি সকাল বিকাল আপডেট করা একটু ডিফিকাল্ট। অবশ্য কেউ যদি হার্ড ড্রাইভ লাগান তাইলে উপরে বড় একটা স্পেস পাবেন। সো এইটা প্রবাবলি আপনার টু ফিফটি সিক্স একটা সিস্টেম ড্রাইভের জন্য এনাফ। এখন এই বোর্ডগুলো সব এরকম কুইক রিলিজ চলে আসছে, সো এসএসডি ইনস্টল করা খুব পানি ভাতের মতো। ডান। এরপর হচ্ছে র্যাম। র্যামে আমাদের অনেক অপশন আছে। কর্সেয়ার ভেঞ্জেন্স আছে, D D R four, eight G B, বত্রিশশো মেগাহার্জ, সিএল সিক্সটিন, কিন্তু এক একটার দাম হইতেছে এখন র্যামের দাম বাইরে আটত্রিশশো টাকা। এই র্যাম একসময় আপনার চব্বিশশো পঁচিশশো টাকায় পাওয়া যেত, বাদ। এরপর হচ্ছে কালারফুল ব্যাটেল ইএক্স সিক্সটিন, এটাও সিএল সিক্সটিন, এগুলোর দাম হইতেছে একত্রিশশো টাকা মার্কেট প্রাইস। তো বাজেট চিপানোর জন্য বাকি থাকলো হচ্ছে ওসিপিসি। ওসিপিসি এগুলোর দাম হইতেছে একত্রিশশো টাকা। So let's go with O C P C. ওসিপিসিগুলো আমরা দুইটা ইউজ করবো, eight G B plus eight G B, অর্থাৎ টোটাল সিক্সটিন জিবি। কারণ এএমডির এম ফোর সিস্টেমগুলোয় ডিডিআর ফোর স্পেশালি আপনার সিঙ্গেল চ্যানেল র্যাম ইউজ করলে পরে পারফরমেন্স পেনাল্টি প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত হয়, এটা এখন সবাই জানে। সো দুইটা র্যামের দাম হইতেছে আপনার একত্রিশশো করে, টোটাল মিলে ছয় হাজার দুইশো টাকা। By the way, non R G B RAM, non R G B র্যামের দাম যদি এত হয় তাহলে আর জিবি র্যামের দাম এখন কত? আর এমনিতেই যারা ফেল করছে তাদের জীবনে আবার আর জিবি কি, আলোরই দরকার নেই, হ্যারিকেনের আলোয় পড়াশোনা করবে। মেমোরি দুইটা ইনস্টল করে ফেলা যাক। কর্সার আর কিংস্টন মনে হয় এখন আর গরিবের র্যাম থাকলো না, ধনীদের র্যাম। সো ফেল করে কর্সার কেনা থেকে বিরত থাকুন ফেল করলে। মাদারবোর্ডের মোটামুটি যা যা ছিল আমাদের ইনস্টল করার মতো ডান। স্টক কুলার ইউজ করতে হবে, এক্সট্রা কুলার কেনার বাজেট নেই, আর সামনে শীতকাল সবার দরকারও নেই। তো এরপরে যদি আপনার কোনো কারণে পরীক্ষার ফেল করার বেশ কিছুদিন পরে আব্বা আম্মার মন ভালো হয়ে যায়, তাহলে পরে আপনি এক দুই মাস পরে বা আপনার ফেব্রুয়ারি মাসের পরে যখন শীত কমে আসবে তখন একটা সিঙ্গেল টাওয়ার কুলার নিলেও নিতে পারেন। প্রথমে আমাদের পুরান ব্র্যাকেটগুলো খুলতে হবে। ট্রে প্রসেসর, বাংলাদেশের সব ট্রে প্রসেসর আসে এবং ট্রে প্রসেসরের সাথে যে কুলার আসে ফেক এএমডি কুলার, বাট দেখতে এরকমই আর কাজ চলে যায়, সো খুব বেশি কমপ্লেন করার কিছু নাই। এদিক দিয়ে লাগলে কি র্যামের সাথে বাঁধবে? অফকোর্স র্যামের সাথে বাঁধবে। যদিও এই উপরের পোর্শনটা এই চারটা স্ক্রু দিয়ে খুলে, এই চারটা স্ক্রু খুলে আপনি এমডিটা টপে রাখতে পারেন যদি এমডির প্রতি আপনার আলাদা ভালোবাসা থাকে। আমি সাইডেই রাখতেছি কারণ আলাদা কোনো ভালোবাসা কাজ করতেছে না। ক্রিস ক্রস ইনস্টলেশন, সিপিইউ ফ্যানটা লাগাই দিতে হবে, তার আগে কেবলটা একটা প্যাচ দিয়ে নিই যাতে একটু কম দেখা যায়।
কেস অনেকগুলো অ্যাভেলেবেল আছে আপনার পঁয়ত্রিশশো টাকার আশেপাশের রেঞ্জে। অনেক হিসাব নিকাশ করে এই কেসটা নিছি, কারণ এক্সট্রা ফ্যান পাঁচটা এবং দামও মাত্র পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। সো ওই যে আলোটা হারাই গেছিল, যদিও র্যামে আলো দেইনি, এটা কেসে আলো দিয়ে পোষায় দেওয়া হবে। এটা হচ্ছে এক্সট্রিম এইচ টু সেভেন্টি মনে হয় না, বেশ বড় সড়ো আছে। এক্সট্রিমও একটা বাংলাদেশি ব্র্যান্ড। স্ট্যাটিক খেলাম একটা, সাইডে দুইটা, উপরে দুইটা, পেছনে একটা, টোটাল পাঁচটা। ওকে, একটা ঠোঙ্গার মধ্যে অনেক কিছু আছে, পিছনের প্যানেলটাও খুলে ফেলি। ফিশ ট্যাঙ্ক, বক্সি কেস। এই রেঞ্জে আপনার অনেক কেস আছে বাজারে, আপনি আপনার পছন্দ মতো চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাঁচ ফ্যান সহ কেস খুব বেশি নেই। মজার ব্যাপার হইতেছে দেখেন, এই প্রাইস রেঞ্জে প্রচুর পরিমাণে আপনার কেবলটাই দেয়া আছে এবং ভেলক্রো টেপস দেয়া আছে। এটা একটা সুন্দর জিনিস। এই প্রাইস রেঞ্জে আমরা কাউরে এগুলো দিতে দেখি না। ভেলক্রো ইম্পসিবল, এই প্রাইস রেঞ্জে ভেলক্রো কেউই দেয় না। ইভেন ছয় সাত হাজার টাকার কেসেও ভেলক্রো খুব রেয়ার। বিশাল বদান্যতা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, পাঁচটা ভেলক্রো দিচ্ছে, নাইস। অনেকগুলো কেবলটাই, স্ক্রু যথেষ্ট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আবেগে চোখে পানি চলে আসলো, তালা থাকলে গড়াই গড়াই কান্ত। ফাইনালি কেউ আর কি এইসব ছোট ছোট ডিটেইলে একটা কোম্পানি খেয়াল করতেছে যে কয়েকটা কেবলটাই বাড়াইলে পরে বা কয়েকটা ভেলক্রো অ্যাড করলে পরে কেসের দাম আহামরি বাড়ে না। So that's good. ফ্যানের কানেকশনগুলো যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো যে ফ্যানগুলো আসলে কোন টাইপের ফ্যান। এই প্রাইস রেঞ্জে আপনার এআরজিবি ফ্যান পাওয়া খুব rare. So no A R G B support, মানে মাদারবোর্ড দিয়ে সিঙ্ক করতে পারবেন না, তবে বাটন সাপোর্ট আছে। এই যে বাটন চাপ দিয়ে দিয়ে রেকর্ড করা পসিবল, কালার চেঞ্জ করা পসিবল। এবং এইখানে একটা ড্রাইভ বেও দিছে, দরকার ছিল না তাও দিছে, কারো যদি হার্ড ড্রাইভ থাকে সে ইউজ করতে পারবে। মাদারবোর্ডটা ইনস্টল করে ফেলি, আমাদের চারটা মাদারবোর্ড স্ক্রু দরকার। যেটা বরাবরই ভুলে যাই সেটা হচ্ছে আইও শিল্ড ইনস্টলেশন, কাজটা সেরে ফেলা যাক। এই পাঁচটা ফ্যান দেওয়ার কারণে এক্সট্রিমের কেসটা মনে হয় জাতীয় কেসে দিতে পারে। এই প্রাইস রেঞ্জে পাঁচটা ফ্যান খুব একটা দেখা যায় না, আবার ভেলক্রোটা এটাই দিছে, সবকিছু মিলে অ্যাটেনশন টু ডিটেল খুব ভালো। ওকে, মাদারবোর্ড ইনস্টলেশন শেষ। ফ্রন্ট আইওর কেবলগুলো যদি আমরা লাগাই ফেলি তাহলে পরে কেবলিং করা ইজি হবে। বেসিক্যালি এন থেকে তেমন কিছুই আসতেছে না। ইউএসবি একটা, এইচডি অডিও একটা, ইউএসবি থ্রি পয়েন্ট জিরো একটা, আর হচ্ছে আপনার পাওয়ার সুইচগুলা নিচ থেকে রাউট করে দিই। ইউএসবি আর অডিও ইউজুয়ালি মাদারবোর্ডের এই কর্নারে থাকে, সো এই দুটোর এদিক থেকে পাস করা গেল। এটা হচ্ছে U S B done, U S B three point zero done. রইল বাকি পাওয়ার সুইচগুলা, এই দুটি হচ্ছে আমার পাওয়ার সুইচ।
এরপর হচ্ছে পিএসইউ ইনস্টলেশন, পাওয়ার সাপ্লাই আমাদের ইউজ করতে হইতেছে বাজেট বেস্ট কোয়ালিটি এবং প্রাইসের সবচেয়ে ভালো কম্বিনেশন যেটা ফার্স্ট প্লেয়ার ডিকে প্রিমিয়াম পাঁচশো watt eighty plus bronze rated. আরে প্যাকেট তো সুন্দর থেকে সুন্দরই বানিয়ে দিতেছে ফার্স্ট প্লেয়ার। প্রত্যেক শিপমেন্টে প্যাকেজিংয়ে কিছু ইমপ্রুভমেন্ট দেখা যায়। পাওয়ার কেবল ভালো, গুড কোয়ালিটি। হচ্ছে পিএসইউ ইটসেলফ, আরও কিছু কেবলটাই ক্রু, এগুলো আবার বেশ বড় সড়ো। কিরে ভাই, ছোটো ছোটো কোম্পানিগুলো অনেক অ্যাটেনশন টু ডিটেল হয়ে যাচ্ছে দিনকে দিন, আর বড় বড় কোম্পানিগুলো জিনিসপত্র সরাই দিতেছে দিনকে দিন। ওকে, পাওয়ার সাপ্লাই কেবলগুলোর আগে একটু রাউট করে নিব যাতে প্যারা পরে কম খাইতে হয়। একটা ইপিএস লাগবে সিপিইউর জন্য, এটা উপর থেকে পার করে দিই উপর, আর টোয়েন্টি ফোর পিন। এই ধরনের কেসে অনেক সময় আপনার এই যে ফ্যানের কারণে মাদারবোর্ডের স্পেস কমে যায়, কেবল রাউটিং স্পেস কমে যায়, এই কেসটায় এই প্যারাগুলো নাই। আর একটা সেট আপ আপনার ফ্যানের জন্য লাগাই দিতে হবে, ব্যাস কাহিনী শেষ। কাহিনী যখন করেই ফেলাম, সামনে কেবলগুলো লাগাই দিয়ে একবার, তাহলে আর কোনো নাটকই অবশিষ্ট থাকে না। ডান। এই সাইজের ডুয়াল র্যাম স্লটের মাদারবোর্ডগুলোর জন্য একদম পারফেক্ট। ইপিএসটা লাগাই ফেলি, বাকি রইল পাওয়ার সাপ্লাইটার জায়গা মতো বসাই দেওয়া। সো আমাদের সিস্টেম বিল্ড শেষ। তাহলে সোফার আমাদের কস্টিং গেল ফার্স্ট প্লেয়ার চার হাজার তিনশো টাকা হচ্ছে এটা মার্কেট প্রাইস। বাকি রইল আমাদের জিপিইউ। আমরা এ থ্রি এইটটি ইন্টেল ছাড়া আর কিছু এখানে দিতে পারতেছি না, যেহেতু আমরা পঞ্চাশের আশেপাশে থাকতে চাই। যদি সিক্সটি সিক্সটির আশেপাশে আমরা যাইতাম তাইলে আমাদের অপশন ছিল দুইটা। একটা হচ্ছে আপনার ইন্টেলেরই B five eighty which is a eight G B card, অথবা যদি আপনি একটু থ্রি ডি ওয়ার্কলোডের দিকে বেশি ফোকাস থাকেন মানে এনভিডিয়ার ইকোসিস্টেমে, তাইলে আপনার অপশন ছিল হচ্ছে থার্টি ফিফটি। এছাড়া তেমন কোনো অপশন নেই। থার্টি ফিফটি একটা সিক্স জিবি কার্ড এবং ওয়াইডলি হেটেড কার্ড। স্টিল আপনার মানে যারা এনভিডিয়ার ইকোসিস্টেম, আফটার এফেক্টস, তারপরে বিভিন্ন থ্রি ডি অ্যাপে ইন্টেলের থেকে স্মুদার পারফরমেন্স চান, তারা অনেকেই এনভিডিয়া প্রেফার করেন। So there is a different Nvidia user base. একটু কিছু কিছু ওল্ডার গেম আর কিছু কিছু জায়গায় ছাড় দিতে পারলে ইন্টেলের কার্ডগুলো not bad. A three eighty, B five eighty মোটামুটি পপুলার ভালোই। তো অপশন আছে আমাদের দুইটা, একটা হচ্ছে উইনফোর্স ওসির দাম হচ্ছে আপনার ডুয়াল ফ্যান কার্ড আঠারো হাজার টাকার মতো বাজারে। উইনফোর্স A three eighty six G B দাম হচ্ছে আঠারো হাজার। কিন্তু বিলটা মনে হয় আপনার একটু সুন্দর লাগবে যদি ট্রিপল ফ্যানের কার্ডটা দিয়ে করা হয়। এইটার দাম হচ্ছে উনিশ হাজার নয়শো টাকার মতো, অনেক দাম। আপনার গুনির আর স্পার্কেল এগুলোর দাম আর কি কম। গুনিরের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কে এটা আমি ঠিক মানে সবসময় শিওর থাকতে পারি না, অনেকেই নিয়ে আসে খ্যাপ খ্যাপ চায়নার থেকে ট্রেডাররা নিয়ে আসে, সো এখানে একটু ডিফিকাল্ট হয়ে যায়। গিগাবাইটের মতো ব্র্যান্ড হয় কি যে যেহেতু গিগাবাইট টপ থ্রিতেই বিলং করে, অ্যাসুস, এমএসআই, গিগাবাইট, তো ওই দিক থেকে আপনার মানে একটু সেফার থাকা যায়, যদিও দামটা একটু বেশি। স্পার্কেল নতুন ব্র্যান্ড চাইনিজ, বাট ওরাও ইন্টেলের কার্ড ভালো করতেছে, গুনিরও ভালো করতেছে। ওই দুটোই চাইনিজ, Gigabyte is a Taiwanese, there is a Taiwanese tax.
সরি একটু ভুল বলছিলাম, কার্ড হইতেছে A five eighty, B five eighty হচ্ছে টুয়েলভ জিবি কার্ড, ওইটা প্রায় ছত্রিশ চল্লিশের মধ্যে ঘোরাফেরা করে বিভিন্ন version, dual fan, triple fan. A five eighty, A five eighty eight G B, ওইটা আপনি পাবেন প্রবাবলি চব্বিশ পঁচিশের আশেপাশে। একটা সিক্স পিন লাগালেই আমাদের জিপিইউ কাজ শেষ। জীবনে খুব বেশি চাপ না নিয়ে যেভাবে কেবল ম্যানেজমেন্ট করলাম, রেটিং দিন, ভেলক্রোটাই দিছে ব্যবহার করে দেখলাম, ফ্যানগুলো বাড়তেছে না, ক্লিয়ারেন্স ঠিক আছে। ওকে, এইবার হচ্ছে টাকা পয়সার হিসাব নিকাশ। উইনফোর্সের দাম হচ্ছে আঠারো হাজার টাকা, গেমিং ওসির দাম হচ্ছে A three eighty six G B উনিশ হাজার নয়শো টাকা। উইনফোর্স দিয়ে করলে আসে হচ্ছে তেপ্পান্ন হাজার নয়শো, আর গেমিং ওসি ট্রিপল ফ্যান উনিশ হাজার নয়শো টাকা দিয়ে আমাদের আসে পঞ্চান্ন হাজার নয়শো। তো এইখানে প্রায় চার হাজার টাকা যদি আমরা কমায় দিই দাম, তাহলে আপনার দাম চলে আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো। বিশটা পিসিতে আপনার টোটাল ডিসকাউন্ট আমাদের পক্ষ থেকে খরচ হবে চার হাজার টাকা, তো বিশটা পিসিতে প্রায় এইট্টি থাউজেন্ড টাকা। আর যদি কেউ ট্রিপল ফ্যান দিয়ে নিতে চায় তাইলে তার খরচ হবে হচ্ছে চার হাজার কমাইলে একান্ন হাজার নয়শো টাকা। সো এইটাই আরও এই কার্ড আছে খুব বেশি না, গোটা পাঁচ ছয়, তো তাতে আপনার আরও হাজার বিশেক টাকা লস। সো উনপঞ্চাশ হাজার নয়শো, একান্ন হাজার নয়শো, ট্রিপল ফ্যান, ডুয়াল ফ্যান, বাকি সব কম বেশি সিমিলার। টোটাল এক লাখ টাকা এইচএসসি ফেল করছে যারা, তাদের জন্য। ডুয়াল ফ্যানটা দিয়ে বিল্ড করলে একটু হবে, একটু হালকা খালি খালি লাগবে, বাট খারাপ না। এই কার্ডটা একটু ঠিক আছে, ইয়েটা হিটসিংটা পাশে বড়। তো এইটা দিয়ে করলে উনপঞ্চাশ হাজার নয়শো, একান্ন হাজার নয়শো চলে। সো আমাদের বিল ডান, যার বাজেটে যেটা পোষায় আপনাদের জন্য এক লাখ টাকা লস আমরা দিতেছি। আশা করি পারফরমেন্স টেস্ট দেখে আপনারা বুঝতে পারবেন it's a very good starting P C. Productive কাজ টাজ থেকে শুরু করে গেম টেম মিলিয়ে টিলে not bad. যারা এনভিডিয়া প্রেফার করে তাদের অবশ্যই সিক্সটি থাউজেন্ডের প্লাস যাইতে হবে, কোনো ওয়ে নাই, বাট এইটা আমরা পারি, we can, we are doing our best. I hope you do your best. ক্যারিয়ারে কিছু একটা করেন, রেজাল্ট একবার খারাপ হইলেও কিছু আসে যায় না আসলে। জব লাইফে, প্রফেশনাল লাইফে খুব বেশি প্যারাইটে নিয়ে খাওয়া লাগে না। যদি আপনার গোল থাকে স্কিল গ্যাদার করার বা ভালো কিছু জীবনে করার, you can still do it. You need the right tools and the hard work. দেখা পরে কোনো ভিডিওতে, আর পোলাপান্ডে মাইরেন না। এই সময় দেখা যায় যে ছেলেপেলের প্রেশার দিলে পরে আপনার আরও কি বলে ডিপ্রেশন, ডিপ্রেশন শব্দটা আমাদের সময় ছিল না, কিন্তু এখন খুবই রিলেভেন্ট। ডিপ্রেসড হয়ে যায় পোলাপান, মন খারাপ করে, উল্টাপাল্টা কাজকর্মে জড়ায় যায়, অনেকে ডলারের পিছে ছুটে। তো এর কোনোটাই ভালো না, জাস্ট স্কিলগুলো গ্যাদার করতে থাকুক, এর পাশাপাশি আপনার পরবর্তী যে গ্রাজুয়েশনের জন্য কোথায় ভর্তি হবে সেগুলো প্র্যাকটিস করতে থাকুক। I think that's good enough, খুব প্যারা দেওয়ার কিছু নেই। দেখা হবে পরে কোনো ভিডিওতে, আপাতত চলেন বিরল দেখি, তারপর পারফরমেন্স টেস্ট।
সো চলে আসলাম আমাদের টেস্টিং সেগমেন্টে। আমাদের কেসিংটি যখন চলে এসেছিল আমাদের টেস্টিং সেগমেন্টে, আমাদের সবকটি ফ্যান এক্সস্টে ছিল, যেটি আমাদের কেসিং এর জন্য আইডিয়াল না। তো আমরা পরবর্তীতে আমরা দুটো ফ্যান ইনটেকে করে নিয়েছি যেন আমাদের সিস্টেমের এয়ার ফ্লোটা ঠিক থাকে এবং ভালো একটি টেম্পারেচার পাওয়া যায়। সো চলুন শুরু করা যাক। আমাদের সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে রান করার সময় আমাদের সিঙ্গেল কোর স্কোর এসেছে চোদ্দোশো একচল্লিশের মতো এবং মাল্টি কোর স্কোর এসেছিল নয় হাজার ছয়শো তেত্রিশের মতো এবং ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিল আশি ডিগ্রি সেলসিয়াসের মতো, মিনিমাম টেম্পারেচার ছিল একষট্টির মতো। দেন চলে যাচ্ছে আমাদের গিকবেঞ্চ সিক্স স্কোরে। আমাদের সিঙ্গেল কোর স্কোর এসেছিল দুই হাজার আঠাশের মতো, মাল্টি কোর স্কোর সাত হাজার আটশো পঁচাত্তরের মতো এবং open C L G P U open C L score এসেছিল উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশের মতো। এরপর চলে এসেছে ব্লেন্ডার। ব্লেন্ডার এখানে ভার্সন ইউজ করা আছে four point five point zero. এখানে সিপিইউ স্কোর এসেছে একশো পঁয়ত্রিশের মতো, জিপিইউ স্কোর ছয়শো সতেরোর মতো। এরপর আমাদের ক্রিস্টাল ডিসমার্ক দিয়ে আমাদের S S D read write speed check করে দেখা হয়েছিল। আমাদের এসএসডিটির রিড স্পিড এসেছিল তিন হাজার একশো সাতাশি, কিন্তু রাইট স্পিড খুবই বাজে এসেছে, যেটা এসেছিল পাঁচশো আটষট্টির মতো। এরপর চলে যাচ্ছে আমাদের গেমিং। এটি একটি খুবই এন্ট্রি লেভেলের কার্ড। সো প্রথমত শুরু করছি সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেন দিয়ে। আমাদের ম্যাক্স এফপিএস হিট করেছিল ছত্রিশের মতো, এভারেজ এফপিএস উনত্রিশ এবং মিনিমাম চব্বিশ, এবং আমাদের সেটিংস কিন্তু সবকিছু লোতে দেওয়া ছিল। সিপিইউর ম্যাক্স টেম্পারেচার হিট করেছিল একাশি দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের মতো, জিপিইউর ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিল আটষট্টি ডিগ্রি সেলসিয়াসের মতো। আমাদের নেক্সট গেম ছিল রেড ডেড রিডেম্পশন টু। আমাদের এখানে টেন এইটিপি সবকিছু লো দিয়ে টেস্ট রান করা হয়েছে। ম্যাক্সিমাম এফপিএস হিট করেছিল একশো উনিশ এবং অ্যাভারেজ এসেছে তেতাল্লিশ, মিনিমাম ছিল বিশের মতো। মোটামুটি বলা যাচ্ছে খেলা যাচ্ছে, তো আপনি এর থেকে আর লো করতে পারবেন না, যদিও রেজলিউশন কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু বেটার এফপিএস পেলেও পেতে পারেন। তো এই ছিল পারফরমেন্স টেস্ট সেগমেন্টে। আশা করি আপনাদের একটি ধারণা চলে এসেছে বিল্ড দিয়ে কিরকম কি গেম খেলতে পারবেন এবং কাজ করতে পারবেন।